সম্পূর্ণ পরিকল্পিতভাবে রাত 12টার পরে 1টার দিকে মানে বিএনপি পন্থী সকল আইডি থেকে সমন্বিতভাবে একই সাথে রাত 1টা থেকে এটা ইয়ে শুরু হয়ে গেছে, প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো কথা ছিল না। তার মানে দেখা যাচ্ছে সম্পূর্ণ সাজানো একটি পরিকল্পনার আলোকে এই ঘটনাটা ঘটানো হয়েছে। এবং শুধু একটা আইডি না, ক্রমান্বয়ে পরপর অনেক দিন থেকে এই ঘটনাটা ঘটাচ্ছে। ছাত্রদল যেভাবে রাজপথে এসে ডাক্তার শফিক সাহেবের নামে যেই ধরনের ভাষা ইউজ করে স্লোগান দিল, এটা তো নিকৃষ্ট মেন্টালিটি প্রকাশ পায়। ছাত্র রাজনীতি তো এটা শেখায় না। গঠনমূলক গুণগত পরিবর্তন রাজনীতি তারা করুক, কিন্তু একটা পোস্ট হওয়ার পরে সেটার ক্লারিফিকেশন দেওয়ার 7 ঘন্টা 8 ঘন্টা পরে রাত 1টার সময় ওনাদের নজর কাড়লো, আর ওনারা এটাকে সমন্বিত ভাবে আজকে পলিটিক্সের বিষয়বস্তু বানিয়ে যেভাবে নোংরামি করলো, এটাকে পলিটিক্স। সকল দর্শক যারা প্রোগ্রাম দেখছেন, প্রথমে আজকে আমি খুবই দুঃখ নিয়ে বলতে চাই, সেটা হলো যে আজকে সারাদিন যে ঘটনাটা ঘটলো সেটা খুবই দুঃখজনক এবং খুবই বিব্রতকর ঘটনা। কেন সেটি? প্রথমত হলো যে বিগত দিনে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির সাহেবকে নিয়ে আমরা যে যেখান থেকে যেভাবে ওনাকে দেখেছি, ওনার বক্তব্য শোনার সুযোগ হয়েছে, ওনাকে আমরা বুঝতে পেরেছি, ওনার কথা বলার ধরন, ওনার মার্জিত ব্যবহার, ওনার শব্দচয়ন, আমার মনে হয় যে সবার হৃদয় কাটতে সক্ষম হয়েছে। এই কারণে 5ই আগস্টের পরে বাংলাদেশের আরবান সোসাইটি থেকে দল নিরপেক্ষ প্রত্যেকটি মানুষ জামাতের আমির সাহেবকে খুব সাদরে গ্রহণ করতে বাধ্য হয়েছে ওনার শব্দচয়ন এবং ওনার মুআমালাত বা আচার আচরণগত প্রেক্ষাপটের কারণে। এখন যেটা হয়েছে, এর মধ্যে বাংলাদেশে বেশ কিছু পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তনটা কি দেখেন, প্রথমত ছিল যে ভার্সিটিতে যখন ছাত্র সংসদ নির্বাচন হয় তখন এরকম একটা কথা ছিল যে ছাত্রীরা বা মেয়েরা জামাত ইসলামকে ভোট দিবে না, এবং কি বিভিন্ন রকম অপপ্রচার চালানোর তৈরি করছিল যে ছাত্রীদের ভোট দিলে, শিবির প্যানেলে ভোট দিলে ছাত্রীদেরকে ঘরবন্দি করে রাখা হবে, ছাত্রীদেরকে পোশাকের স্বাধীনতা দিবে না, ইত্যাদি ইত্যাদি অনেক রকম। কিন্তু যখন এই দেশের সকল ক্যাম্পাসের রাজনীতিতে ছাত্রীরা শিবিরকে এবং শিবিরের প্যানেলকে সর্বাধিক ভোট দিয়ে জয়যুক্ত করলো, তখন তাদের ন্যারেটিভটা ধ্বংস হয়ে গেছে। পরবর্তী ন্যারেটিভটা কি ছিল যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে মেয়েদেরকে পড়ালেখার সুযোগ দিবে না, চাকরি বাকরির সুযোগ দিবে না। তো যখন চাকরি বাকরির ইস্যুটা সামনে আসলো, জামাত ইসলামের একাধিক নেতা এবং দায়িত্বশীল, ইভেন জামাতের সঙ্গে আমির নিজেও, ওনার ওয়াইফ একজন ডক্টর, উনি একজন ফিজিশিয়ান এবং <clears throat> job holder, পাশাপাশি কেন্দ্রীয় পর্যায়ে যত নেতা আছে সবার ওয়াইফই চাকরিজীবী। তখন এই ইস্যুটাও আর হালে পানি পাইল না যে তারা নিজেরাই তো সকলে চাকরিজীবী এবং এই প্রক্রিয়াতে সবাই জড়িত। তখন তারা কি বললো যে জামাত মেয়েদেরকে অন্য ক্ষেত্রে যারা একটু পিছিয়ে পড়া নারী তাদেরকে পড়ালেখা করতে দিবে না। জামাতের আমিরের পক্ষ থেকে তাদের জন্য নীতিমালা তৈরি হলো, তখন তারা বলল যে মাস্টার্স পর্যন্ত সকল মায়েদেরকে, not only মেয়েদেরকে, আপনি জামাতের আমির সাহেবের শব্দ প্রয়োগটা দেখেন শুধু, যে মা তো মাই, মায়েদের সকল পড়ালেখার ব্যবস্থা আমরা ফ্রিতে করে দিব, কারণ একজন মা যদি শিক্ষিত হয় সে এক জাতিকে শিক্ষিত করতে পারবে। এর প্রেক্ষাপটে যখন আর কোনো ভাষা খুঁজে পেল না, ইভেন আমির সাহেবের আপনি উদারতা দেখেন এবং কথা বলার প্যাটার্ন দেখেন, উনি বলছেন যে মেয়েদেরকে আমরা প্রয়োজনে যেহেতু তাদেরকে গর্ভধারণ করতে হয়, বাচ্চাকে দুধ পান করাতে হয়, এই কারণে আমরা প্রয়োজনে তাদের কর্মঘণ্টাকে কমিয়ে দিব, তারপরেও যেন দুইটা তারা ব্যালেন্স করতে পারে, সংসার এবং জব। তার মানে এই সেক্টরটাতে জামাত ইসলাম কি পরিমাণ কাজ করছে। তো এখন আমরা যারা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় যাচ্ছি, মানে এমন একটা অবস্থা যে পুরুষদের চাইতে নারীদের মহলে জামাতের অ্যাকসেপ্টেন্সিটা অনেক বেশি, এবং সবাই জামাতকে, মেয়েদের কথা একটাই যে এবার ভোট জামাতকেই দিব। তো এমন একটা অবস্থায় যেখানে গতকালকে পর্যন্ত 2টার সময় জামাতের আমিরের এক্স হ্যান্ডেল থেকে এটা পোস্ট করা হয়েছে যে সকল নারীদেরকে মাস্টার্স পর্যন্ত ফ্রিতে পড়ালেখার ব্যবস্থা করে দিবে। এমন সময় অত্যন্ত সুপরিকল্পিতভাবে 4টা বেজে 37 মিনিটে ওনার এক্স অ্যাকাউন্ট থেকে একটা মানে পোস্ট করা হয়। মজার বিষয় হলো আজকে জামাতের IT cell সেটি সংবাদ সম্মেলন করে স্পষ্ট দেখিয়ে দিয়েছে যে সময় এটি হয় ওই সময় জামাতের আমির ঢাকাতে দোহারে একটি জনসভায় বক্তব্য দিচ্ছিলেন। এট এ টাইম একই সময়ের চিত্র দিয়ে তারা দেখিয়েছেন এটি। তার মানে ওই পোস্টটা ওই সময় ওনার করার কোনো প্রশ্নই আসে না। 2 নম্বর কথা হলো, যেই ব্যক্তিটা নারীদেরকে মা হিসেবে সংবর্ধন করে, সবচেয়ে বেশি সুন্দর শব্দ ইউজ করে, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের কর্মক্ষেত্র সবকিছু উৎসাহ করে, সেই ব্যক্তিটা তাকে আমরা দেখে যতটুকু দেখেছি এটা অসম্ভব একটা কথা। 2 নম্বর কথা হলো যে যেটি করা হয়েছে, এর আগে জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান মাসুদ, জামাতের ঠাকুরগাঁয়ের এমপি প্রার্থী দেলোয়ার ভাই সহ একাধিক নেতাদের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। এবং আজকে সংবাদ সম্মেলনে সবচাইতে ভয়াবহ যে জিনিসটা, সেটা হলো ওনারা যেটা দেখিয়েছে যে প্রেসিডেন্টের দপ্তর থেকে একটা ইমেইল আসছে, যে ইমেইলের ফিশিং অ্যাকাউন্ট দিয়ে ভাইরাসের মাধ্যমে এটাকে খুব শর্ট টাইমের জন্য নিয়ন্ত্রণে নেয়। নিয়ন্ত্রণে নেওয়ার উইদিন মিনিটের মধ্যে স্ক্রিনশট নেওয়া হয় এবং 4টা 37 মিনিটে এটা পোস্ট আসার পর 5টা 20 মিনিটে যখন তাদের IT cell এটা বুঝতে পারে, তারা ইমেইলের পাসওয়ার্ড সহ সবকিছু রিকভারি ট্রাই করে এবং 5টা 20-এ তারা এটিকে রিকভারি করতে সক্ষম হয় এবং সাথে সাথেই তারা ফেসবুকে মানে সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে এটার জন্য সবাইকে দৃষ্টি আকর্ষণ করে যে এটা অনাকাঙ্ক্ষিত আইডি হ্যাক করার ফলে এটিকে করা হয়েছে। এখন দেখেন, ঘটনাটা ঘটলো 4টা 37 মিনিটে। তার মধ্যে উইদিন আওয়ারের মধ্যে জামাতের পক্ষ থেকে এটাকে ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। তারপরে সম্পূর্ণ পরিকল্পিতভাবে রাত 12টার পরে 1টার দিকে মানে বিএনপি পন্থী সকল আইডি থেকে সম্মিলিতভাবে একই সাথে রাত 1টা থেকে এটার ইয়ে শুরু হয়ে গেছে, প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো কথা ছিল না। তার মানে দেখা যাচ্ছে সম্পূর্ণ সাজানো একটি পরিকল্পনার আলোকে এই ঘটনাটা ঘটানো হয়েছে। এবং শুধু একটা আইডি না, ক্রমান্বয়ে পরপর অনেক দিন থেকে এই ঘটনাটা ঘটাচ্ছে। ঘটনাটা কেন ঘটাইছে দেখেন, প্রথমত হলো যে আল জাজিরার যে সাক্ষাৎকার, বিবিসির যে সাক্ষাৎকার জামাতের আমিরকে, আগে আমরা যেটা দেখতাম যে কোনো টক শোতে জামাত ইসলাম গেলেই প্রথম তাদেরকে ইস্যু ছিল ৭১ নিয়ে ঘায়েল করার। তো এই ইস্যুটা জামাত যখন স্পষ্ট কথা বলা শুরু করলো, এখন আর ৭১ ইস্যু নিয়ে কথা বলে না। এখন সেকেন্ড ইস্যুটা কি? নারী ইস্যু। দেখেন জামাত কিন্তু তাদের ওয়েতে কাজ করছে। একটা সময় বলা হতো জামাতের নারীদের নাই কেন, জামাত বলেছে এই মুহূর্তে জামাতের পুরুষ সদস্যের চেয়ে নারী সদস্যের সংখ্যা বেশি। তাহলে জামাতের স্ট্র্যাটেজি কি হবে? এখন টকশোতে জামাতের নারীরা কথা বলতেছে। এখন ঢাকাতে আপনারা দেখবেন যে অনেক বড় বড় সেমিনার, সিম্পোজিয়াম তারা করছে, মানববন্ধন তারা করছে। গতকালকে যশোরের যে জামাতের মহিলাদের যে মিছিলটা হলো, দুঃখজনক হলো, আমাদের এগুলা বলতে কষ্ট লাগে। ঢাকা ভার্সিটিতে যদি রাজু ভাস্কর্যের সামনে ৫ জন বামপন্থী দাঁড়ায় যায়, মিডিয়ার ২০টা মিডিয়া একই সাথে দাঁড়ায় গিয়ে এটাকে ভাইরাল করে। কিন্তু এই যে বিভিন্ন জেলাতে হাজার হাজার নারীদের মিছিল হচ্ছে, প্রতিদিন হচ্ছে, মিডিয়া এটাকে ফোকাস করছে না। আপনি বাংলাদেশে ইসলামপন্থার এটা প্রবলেম, তা এটাকে আসলে সমাধান করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো এই মিডিয়া তো এগুলো ফোকাস করে না, জামাতের নারীরা যে এতভাবে কাজ করছে। এক। দুই নম্বর ইস্যুটা দেখেন, জামাতের আমি সেখানে স্পষ্ট করে নারীদের ক্ষমতায়নের বিষয় বলেছে যে হ্যাঁ, জুলাই সনদ বাস্তবায়ন হলে যদি নারীদের জন্য সরাসরি নির্বাচিত হয়ে থাকার আইন হয়, আমরা এটাকে সাপোর্ট করি, আমরা করবো, আমরা অস্বীকার করছি না, দিব না। তারপরে এখন সেকেন্ড অপশন, জামাত তাদের দলীয় আমির মহিলাকে বানাবে কিনা, জামাত বলছে না অবশ্যই না, আমরা বানাবো না, এটা আমরা আমাদের দলের স্ট্র্যাটেজির বাইরেও আমাদের ধর্মীয় কিছু স্ট্র্যাটেজি আছে, এটা আমরা করবো না, স্পষ্ট বক্তব্য। এখন দেখেন, এখন কোনোভাবেই যখন এই ইস্যুতে জামাতকে আটকাইতে পারছে না, সুপরিকল্পিতভাবে একটা ইস্যু লাগবে যাতে জামাতের নারীদের যে ভোটার যে হাইপ, এটাকে ধ্বংস করার জন্য। এখন এমন একটা বিব্রতকর শব্দ উচ্চারণ করছে যেটা জামাতের আমিরের মানে শান, মান, ব্যক্তিত্ব, আভিজাত্য, শব্দ কোনোটার সাথে যায় না। এবং উনি নিজে একটা ওমেন্স মেডিকেল কলেজের মালিক। তো একটা মানুষ যে সারা জীবন মহিলাদের নিয়ে কাজ করে আসতেছে, তার ওয়াইফ একজন ফিমেল ডক্টর, তার বাচ্চা কাচ্চারাও ডক্টর, তো সেই ব্যক্তির আইডি থেকে এটা করার মাধ্যমে, যেহেতু ওনার কোনো স্লিপ অফ টাং ওই ধরনের শব্দ নাই যেটা দিয়ে ওনাকে ঘায়ল করতে পারবে, সেক্ষেত্রে 1 মিনিটের জন্য একটা স্ক্রিনশট নিয়ে ফিশিং অ্যাকাউন্ট থেকে এটি করার মাধ্যমে মূলত যেটা চাচ্ছে সেটা হলো, আজকে দেখেন ছাত্রদল যেটা করছে, আমি সর্বমিত্র ডাকসুর যেই নির্বাচিত সদস্য সর্বমিত্র একটা কথা আমি শুধু বলতে চাই যে বাম এবং ছাত্রদল নারীদের সম্মানিত করতে যে ঝাড়ু মিছিল করাচ্ছে ডাক্তার শফিকুর রহমানের মাধ্যমে, কাদের হাতে? নারীদেরকে দিয়ে। মানে ঝাড়ুওয়ালি নারীদেরকে বানাইছে, ঘরবন্দি করা, যে বাংলাদেশের কালচার, মেয়েরা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিবে, এই ঝাড়ু কেন ছেলেদের হাতে নাই, এই ঝাড়ু কেন মেয়েদের হাতে? তো ওনারা এটা করতে গিয়ে মেয়েদেরকে আসলে প্রকৃতপক্ষে ছোট করছে। এখন দেখেন আপনি, আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, না করলে আমার কথাটা শেষ হবে না। সেটা হলো বিগত কয়েকদিনে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, প্রথমত ওনারা বলবে যে জামাতের মেয়েরা সমর্থন করে না, মহিলারা নাই কেন? জামাতের মহিলা কর্মীরা যেইখানে যাচ্ছে ভোট চাইতে, সেইখানে তাদেরকে হেনস্থা করছে, তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করতেছে। জামাতের এমপি প্রার্থী আমির হামজা সাহেবের আম্মার উপরে আক্রমণ করছে। জামাতের নারীদের পেটিকোট খুলে নেওয়া হবে, হাইরে শব্দ, মানে আমরা রাজনীতি করি, এটা রাজনীতি নাকি মানে অন্য কোনো খারাপ শব্দ ইউজ করবো আমি বুঝি না। নারীদেরকে লাত্তি মারা হচ্ছে। তো আমার মনিরুজ্জামান ভাই বলি, হাসানুল ভাই বলি, আপনারা সবাই তো আমরা এই সমাজেরই পার্ট, তাই না? তো আমাদের মায়েরা বোনেরা আমাদের ভোট চাওয়ার অধিকার কি তাদের নাই? এই যে প্রতিদিন প্রতিনিয়ত নারীদেরকে হ্যারাস করা হচ্ছে। গতকালকে বিএনপির কর্মীর হাতে, নেতার হাতে একজন নারী উদ্যোক্তা শহীদ হয়েছে, তার আগে শেরপুরে জামাতের একজনকে শহীদ করা হয়েছে। তো এই যে বিএনপির সারা দেশে নারীদেরকে সমানে ধর্ষণ, খুন, নির্যাতন, হেন কোনো অপরাধ নাই যেটা করে নাই। কিন্তু আজকে ছাত্রদল যেভাবে রাজপথে এসে ডাক্তার শফিক সাহেবের নামে যেই ধরনের ভাষা ইউজ করে স্লোগান দিল, এটা তো নিকৃষ্ট মেন্টালিটি প্রকাশ পায়। ছাত্র রাজনীতি তো এটা শেখায় না। গঠনমূলক গুণগত পরিবর্তন রাজনীতি তারা করুক, কিন্তু একটা পোস্ট হওয়ার পরে সেটার ক্লারিফিকেশন দেওয়ার 7 ঘন্টা 8 ঘন্টা পরে রাত 1টার সময় ওনাদের নজর কাড়লো, আর ওনারা এটাকে সমন্বিত ভাবে আজকে পলিটিক্সের বিষয়বস্তু বানিয়ে যেভাবে নোংরামি করলো, এটাকে পলিটিক্স বলে, এটাকে নোংরামি বলে। এই নোংরামি আগামীকাল যে তারেক রহমানের এক্স অ্যাকাউন্ট নিয়ে হবে না বা ফখরুল ইসলামের এক্স অ্যাকাউন্ট নিয়ে হবে না, সেটাকে বিএনপি গ্যারান্টি দিতে পারবে?
জি।
তো কিছু কিছু গর্ত আছে, যে গর্তকে দিন শেষে নিজেদেরই পড়তে হয়। আমি শুধু এই স্পেসিফিক টপিকসের উপরে এই কারণে থাকলাম যে সারা দেশে নারীদের নির্যাতনের জন্য বিএনপি এবং ছাত্রদল এবং যুবদল সকল রেকর্ডকে ব্রেক করে দিচ্ছে। এই ব্রেক করা রেকর্ড, আমাদের মায়েদের বোনদেরকে নির্যাতন করার রেকর্ড, এটাও তো এই দেশের মানুষ দেখতেছে, এবং পাশাপাশি জামাতের নেতাদেরকেও তো মানুষ দেখতেছে। তো আমার মনে হয় যে এটা হালে পানি পাবেন না।
জনাব হাসানুল ইসলাম দ্বিতীয় পর্যায়ে।